নমস্কার, আপনারা শুনছেন HOW এবং এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, হাউতে স্বাগত।
নমস্কার, বলুন।
হ্যাঁ, একেবারেই তাই। ওই আজকে সকালবেলায় আমরা যে চিত্র সামনে পেলাম, একেবারে দুপুরে কিন্তু যোগ দিলেন জাস্টিস, প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি। কিন্তু একটা বিষয় সামনে আসছে, তিনি মানুষের বিচারালয়ে বিচার করতে আসছেন। সেই বিচার কতটা রাজ্য রাজনীতিতে প্রভাব পড়তে চলেছে, BJP র টিকিটে তিনি দাঁড়াতে পারেন, কি বলবেন?
শুনুন, ওনাকে আর জাস্টিস আমি বলতে পারছি না। প্রথম কথা, জাস্টিস একজন দালাল। দালাল দালালি করলে দেখবেন যারা বাড়িঘর জমি বাড়ি দালালি করে তারা তার বিনিময়ে কমিশন নেয়।
হ্যাঁ
উনি BJP হয়ে দালালি করেছেন, তার বিনিময়ে কমিশন লোকসভা টিকিট পেয়েছেন। এক দালালকে দালালের বাড়িতে অত কিছু বলা যায় না। একদম স্রেফ পরিষ্কার বাংলা, গোড়া বাংলা একটা দালাল এতদিন পক্ষপাতদুষ্ট রায় দিয়েছে, একতরফা রায় দিয়েছে, রাজ্য বিরোধী ভাবমূর্তি তৈরি করার জন্য রায় দিয়েছে এবং দালাল তার দালালি পুরস্কার পাওয়ার জন্য আজকে BJP পতাকা হাতে নিয়ে কোনো কুলিং পিরিয়ড বিচারপতি কোন জায়গায় ভারতের বিচার ব্যবস্থাকে নিয়ে গেছে। সবচেয়ে বড় কথা, যাকে বিচার মানে চাকরি প্রার্থীরা ভগবান বলছিল, মসিয়া বলছিল, তার একটা ইন্টারভিউ দিতাম, সে বলছে যে এই নাটক করছে ধর্ণা মঞ্চে যারা বসে আছে এভাবে চাকরি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর এই ইনি যখন বিচারপতি ডাক্তার বলেছিলেন তখন উনি এদেরকে কি বলতেন?
হ্যাঁ
রোজ উস্কাতে সিবিআই এর মামলা দিতেন, সব জায়গায় সিবিআই দিচ্ছে, শুধু পূর্ব মেদিনীপুরে দিতে ছাড়া।
হুম।
কেন? পূর্ব মেদিনীপুরে ওর আজকে ধর্মবাগ, সে ফেসেছে তো সিবিআই দিলে। সেদিনকে শুভেন্দুকে সিবিআই থেকে বাকি আজকে তার প্রতিদান হিসেবে তমলুক লোকসভার টিকিট। পাপি একটা নির্ভেজাল দালাল, জমিবাড়ির দালালরা জমি দেখিয়ে ভাড়া দিয়ে বাড়ি ভাড়া দিয়ে বা বাড়ি বিক্রি করে তার বিনিময়ে কমিশন নেয়। এ রাজ্যকে দূষণ করার বিনিময়ে দালালি পুরস্কার দেয় লোকসভা।
না না, শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বলেছেন মানুষের মন জয়কারী একজন জাস্টিস, মনে রাখবে মানুষ।
শুভেন্দু অধিকারী একটা চোর, এফআইআর এর নাম থাকা শুভেন্দু অধিকারী কে? কে শিশির অধিকারী ছেলে? কোন শিশির অধিকারী যে গণনা জব্দ হয়েছিল 1998 সালে কংগ্রেসের প্রার্থী হয়ে?
হুম
1998 সালে লোকসভা নির্বাচনে 1 মাস 22 দিনের মাথায় Trinomool Congress আমরা লড়াই করেছিলাম। সেদিনকে শিশির অধিকারী তৃণমূল ছিল না, কংগ্রেসের ক্যান্ডিডেট জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এত বড় যদি নেতা হয়ে থাকে জামানত বাজেয়াপ্ত হয়েছিল কেন? অখিল গিরির কাছে তাও আবার। আমরা সেই নির্বাচনে CPIM জিতেছিল ঠিকই, বামফ্রন্ট জিতছিল CPIM ওখান থেকে, কাকুর থেকে, কিন্তু 6.5 লাখের কাছাকাছি ভোট পেয়েছিল অখিল গিরি, আর 1 লাখ ভোটও ছিল কিসে বড় নেতা?
হুম
মমতা ব্যানার্জির ছায়া তৃণমূলে আজকে এটা নেতা হয়েছে। পরিষ্কার বাংলা ভাষায় বলছি, মমতা ব্যানার্জির খেয়ে মমতা ব্যানার্জির করে আজকে এই জায়গায় পৌঁছেছে। অতি লোভ, অতি লোভে বারবার ঘুষ বারবার এফআইআর শুভেন্দু অধিকারী ও কে সার্টিফিকেট, ও কখনো আমাকে সার্টিফিকেট দিতে পারেনি। সে ঠিক করে দেবে কে সাধু, আর একটা দালাল বিচার করে ঠিক করে দেবে শুভেন্দু খবরের কাগজে করিয়ে টাকা নেই। তা আবার যেদিকে 3 তারিখ ইন্টারভিউ দিবে তখন ও বিচারপতি, তৃতীয় বিচারপতি, তৃতীয় বিচারপতি তখন রিজাইন দেয়নি, তখন ও বলে দিচ্ছে আপনি দেখেছেন খবরের কাগজে টাকা ঠিক কিনা। এটা বিচারপতির কাজ, এটা বিচার ব্যবস্থা করে মানুষের সম্ভ্রম নষ্ট করে দিচ্ছে।
হুম।
ওর উচিত সুপ্রিম কোর্টে তো আমার মনে হয় উচিত ওর রেজিগনেশন গ্রহণ না করে ওর বিরুদ্ধে সুমোটো ব্যবস্থা গ্রহণ করা, যে বিচার ব্যবস্থা দূষিত করা।
না না, এটা তো একদম ঠিক। শুভেন্দু অধিকারী এ রাজ্যের বিরোধী দলনেতা এবং তারপরেও আরেকটা স্ট্যান্ড পয়েন্ট ওনার রয়েছে, উনি মমতা ব্যানার্জিকে হারিয়ে দিয়েছিলেন।
বিরোধী দলনেতা নয়, শুভেন্দু অধিকারী লোডশেডিং এ জিতে বিরোধী দলনেতা, লোডশেডিং এ জিতে বিরোধী দলনেতা। সবকিছু তলায় একটা ইয়ে দেখবেন, ওই সিনেমা শুরুর আগে যেরকম লেখা থাকে যে এই ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, যদি কোনো মিল পাওয়া যায় তাহলে নিতান্তই কাকতালীয় ঘটনা হবে, সেরকম ওই বিরোধী দলনেতা কাকতালীয় ভাবে লোডশেডিং দৌড়েছে।
হুম। না, একেবারেই তাই। তিনি পরিষ্কার বলেছিলেন যে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন, এই বাসনা তার মধ্যে দেখা গেছে, একদম তা প্রকাশ্যে বলছেন।
এবং কুজোরও সবসময় ঠিক হয়ে ছুটে শুভেন্দু সর্বজীবন মমতা ব্যানার্জিকে প্রাক্তন দিচ্ছে।
হুম।
স্বপ্নে যখন ঘি খাবে ঘি বেশি ডালতে ক্ষতি, কেউ 250 গ্রাম চাল 1 কেজি ঘি ডালতে ক্ষতি কি আছে? ওর ইচ্ছে হয়েছে, ও স্বপ্ন দেখছে, খোয়াব দেখছে। পাগলের স্বপ্ন দেখায় বারণ আছে নাকি? দেশের গণতন্ত্র, দেশের সংবিধান পাগলকে স্বপ্ন দেখাবে দিক দিয়ে, তাতে কোনো অসুবিধা নেই,
না, একদমই তাই। আমি আগের ইন্টারভিউতে বলছিলাম তাপস রায়ের কথা, সেই তাপস রায় দল ছেড়ে চলে গেলেন। আমি আগের বারও আলোচনায় একটা রাখছিলাম যে তাপস রায়কে বোঝানোর চেষ্টা হচ্ছে কি দল থেকে, সেই দল কি তাপস রায়কে বোঝাতে পারলেন না, চলে গেলেন BJP তে।
কোনো বোঝানোর বিষয় নেই। তাপস রায়ের বাড়িতে 12ই জানুয়ারি ইডি রেড হয়েছে, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন আজকে তাপস রায় খরচা করেছেন, সপরিবারে রাম মন্দির দেখতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন এবং তখন নাকি উনি শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ করেছিলেন।
হুম।
অর্থাৎ এই যে উনি 50 দিন কেটে গেছে কেউ ফোন করেনি, এই যে গল্পগুলো দিয়েছিলেন এই গল্পগুলো সবই মিথ্যা কথা, ওনার কথা থেকেই প্রমাণিত। 12ই জানুয়ারি ইডি রেড হয়েছে, পরিষ্কার ইডি রেড মানে ফ্রেন্ড রিকোয়েস্ট।
হুম।
দেখুন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এখানে BJP ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, বাড়িতে ইডি পাঠিয়ে।
হুম। হুম। হুম।
এবার যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেন তাহলে আপনি BJP নেতা টিকিট হয়ে যাবেন, আর যদি রিজেক্ট করেন তাহলে BJP আপনাকে হ্যাক করবে, জেলে পাঠাবে। আপনার মেরুদণ্ড যদি সোজা থাকে, আপনি যদি এক বাপের বেটা হয়ে থাকেন তাহলে মাথা উঁচু করে দরকার পড়লে জেলে যাবেন, তো মাথা নত করবেন। এরকম দিল্লির মধ্যে সোজা জেলে পাঠিয়ে কিন্তু মাথা নত করেনি, মন্ডল তার মেয়েটাকে শুধু জেলে পাঠিয়ে রেখেছে, মাথা নত করেনি। আবার কেউ কেউ শুভেন্দু অধিকারী হয়, তাপস হয়।
একেবারেই তাই। আমার একদম শেষের দিকে এসে পৌঁছেছি। আজকে রানাঘাট দক্ষিণের বিধায়ক চলে গেলেন তৃণমূলে।
এই বিষয়টা কি ওই সেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর মতোই নাকি অন্য কিছু?
রানাঘাটের মুকুট হারিয়ে গেছে BJP, এটা ফ্রেন্ড রিকোয়েস্ট নয়, এটা হচ্ছে রিকোয়েস্ট ক্যান্সেলেশন, এটা হচ্ছে আনফ্রেন্ড, এটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট নয়। রানাঘাটের মুকুটটা হচ্ছে আনফ্রেন্ড টু BJP. ওই 10 তারিখে জনগর্জন, তার আগে মুকুট করলো BJP তে বর্জন। কেন বর্জন করলো?
হুম
কারণ মুকুটমণি অধিকারী নিজেই জানিয়েছিলেন যে তার সাথে BJP প্রবঞ্চনা করেছে। আর আমরা বলছি BJP গোটা বাংলার মানুষের সাথে প্রবঞ্চনা করেছে। মুকুটমণি অধিকারী বুঝতে পেরেছেন যে বাংলার মানুষের আবাসের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। মুকুটমণি বুঝতে পেরেছেন তিনি ডাক্তার মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু বাংলার গরিব মানুষের জব কার্ডের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, এই টাকাগুলো ঠিক করছেন না, জবরদস্ত।
হুম
মুকুটমণি সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় শক্তিশালী করবেন। আগামী দিন রানাঘাটের লড়াই টান টান লড়াই হবে।
না, একেবারেই তাই। এও তো সত্যি কথা। বাবু একটা জিনিস তো মানবেন যে BJP একটা জায়গায় স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে যে 5টা এলে একটা গেলে ক্ষতি।
না, কার 10টা আসছে কার একটা যাচ্ছে সেগুলো তো লোক দেখতে পাচ্ছে। শুধু খেলা ট্রেলার শুরু হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেইছে 10 তারিখে ট্রেলার দেখাবে, আজকে একটা এসছে, 10 তারিখ অপেক্ষা করুন না, তারপর ভোট আসতে দিন না। ট্রেলার দেখেছে 21 বাংলা ট্রেলার দেখিয়েছে, 24-এ পুরো সিনেমা দেখাবে গোটা ভারতবর্ষ।
একেবারে আমার শেষ প্রশ্ন, অরূপ চক্রবর্তী আমার সঙ্গে যিনি কথা বলছেন তৃণমূলের মুখপাত্র, আগামী দিনে লোকসভায় দেখা যেতে পারে কি সূত্রের খবর আসছে?
এই কোন সূত্রে? আমার কাছে তো এরকম কোনো সূত্রের খবর নেই। আপনি কোন সূত্রে পেলেন জানি না। আপনি যে সূত্রে, এটা আপনার সূত্র দীর্ঘজীবী হোক, কিন্তু আমার কাছে এইরকম কোনো খবর নেই বা আমার নিজেরও এরকম কোনো ধারণা আছে বলে আমার অন্তত মনে হয়। আমি দলের একজন কর্মী, একনিষ্ঠ কর্মী। আমাকে দল, দলনেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যে দায়িত্ব দেন আমি চেষ্টা করি সেভাবে সেই দায়িত্ব পালন করা। এখন এই মুহূর্তে আমি আছি মালদায়। মালদায় দুটি সভা করলাম, হাবিবপুর এবং গাজল। অত্যন্ত কঠিন সিট মালদা উত্তর জানেন BJP দখলে রয়েছে।
হুম।
মালদা উত্তর এবার আমরা জননেত্রীর হাতে উপহার দেবো। আমি এখানে সাংগঠনিক কাজে এসেছি, আগামীকাল যাবো বর্ধমানে, বর্ধমান দুর্গাপুর, সেটাও আমাদের আশা, সেটাও আমরা মমতাদির হাতে উপহার দেবো। আমি সারা রাজ্যে দলের প্রচারকের ভূমিকায় আমরা কাজ করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক ঝাঁক কর্মী শুরু, সেই এক অংশ হিসেবে আমরা সবাই মিলে আমাদের একটাই লক্ষ্য, মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে এই বাংলার মুখ থেকে BJP কে বর্জন করানো এবং তার ট্রেলার হবে জনগর্জন। বাংলার জনতা করবে গর্জন, বাংলার মুখ থেকে BJP হবে বর্জন।